হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল প্রায় দশটা। তো সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো গুরুদেবের বাড়িতে আমাদের গুরুদেব আছেন তো নবদ্বীপে, তো ওনার বাড়িতে আজকে যেতে পারছি না, কারণ এমনিতেই ওয়েদারটা ভালো নেই, তারপর মিছরি এখনও ছোটো, ওকে নিয়ে এরকম একটা ওয়েদারে না বাড়ি থেকে বেরোতে আমার মানে ভয় লাগছে। তো সেই কারণে এবছর আর যাচ্ছি না গুরুদেবের বাড়িতে। তো বাড়িতে এমনিতে ছোটোখাটো করে গুরু পূর্ণিমা পালন করা হচ্ছে। তো ওখানে আমাদের গুরুদেবের ছবি আছে, তো এই যে এই যে আমাদের গুরুদেবের ছবি আছে, এটা ঠাকুর ঘরে নিয়ে যাব। তো ওখানে হচ্ছে গুরুদেবের চরণে ফুল দেব, মালা দেব। তো এইভাবে আর কি ছোটোখাটোভাবে গুরু পূর্ণিমাটা পালন হবে বাড়িতে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বাড়ির গাছের সাদা ফুল দিয়েই মালা গাঁথছি, বাইরের কোনো ফুল দিয়ে মালা গাঁথা হচ্ছে না। আর আমাদের গুরুদেবের ছবিটা তো একদমই ছোট, তাই একদম ছোটোর মধ্যে মালাটা করছি। তো বাবা আগে কয়েকটা মালা করেছে, মানে বাবা মায়ের গুরুদেবের জন্য করেছে, আর হচ্ছে এমনিতে ঠাকুরের জন্য বাবা মালা গাঁথছিল। তো আমি বললাম যে আমাদের গুরুদেবের জন্য মালাটা আমি গেঁথে নিই। আর এদিকে দেখো মা চলে এসছে ঠাকুর ঘরে, এদিকে ভোগ বসিয়ে দিয়েছে। আজকে একটু ভোগ দেওয়া হবে যেহেতু, তো খিচুড়ি হবে, একটু তরকারি হবে, পায়েস হবে, আর একটু ভাজাভুজি হবে। তো সেই জন্য মা এদিকে ভোগ বসিয়ে দিয়েছে। বাবা সকালে পুজো দিয়ে দিয়েছে, তবে ভোগটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। ভোগটা হওয়ার পরে আমি গুরুদেবের গলায় মালাটা দিয়ে একটুখানি ভক্তি করবো আর কি, গুরুদেবকে প্রণাম করব। তো এদিকে দেখো সবজি কাটা হচ্ছে ভোগের জন্য। তো এমনিতে ভোগ দেওয়া হবে, মা ঠাকুর ঘরে কিছুটা অল্প অল্প করবে, আর কিছুটা আবার একটু বেশি করেই করবে, সবাই খাবে সেই জন্য। তো এদিকে মিছরি হচ্ছে আমার খোঁজ করছে, মা কোথায় গেল। আমি ওদিকে একটু ঠাকুর ঘরে গেছি, ওনার সব সময় তো মা মা আর মা। তো এদিকে এসে দেখছি অনেকটাই সবজি টবজি কাটা হয়ে গেছে। আমিও একটুখানি কিছু সবজি কাটছি। আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা, আর আমার শ্বশুরমশাই যেহেতু দীক্ষামন্ত্র দিয়ে থাকেন, তো আজকে শ্বশুরমশাইয়েরও অনেক আর কি শিষ্যরা আসবেন, তো ওনারা আসবে বলেই এত আয়োজন আর কি। তো প্রত্যেক বছরই ছোটোখাটো করে গুরু পূর্ণিমাটা পালিত হয়, তো এবছরও ঠিক সেরকমভাবেই আর কি পালন করা হচ্ছে। আর মানে ওরা আসবে বলেই আর কি আমাদের বাড়িতে গুরু পূর্ণিমা অনুষ্ঠানটা পালিত হবে। না হলে আমরা তো যেতেই পারতাম আমাদের গুরুদেবের বাড়ি, বৃষ্টির জন্যই আর কি বললাম যে যাচ্ছি না। তো আমি এখানে চলে এসেছি, ভোগটা রান্না হয়ে গেছে। তো এখানে একটুখানি খিচুড়ি নিয়ে নিয়েছি, খিচুড়ি দিয়ে আমি হচ্ছে গুরুদেবের গলায় মালা দিয়ে দিচ্ছি। আর মিছরি পাপা যেহেতু বাড়িতে নেই, দোকানে আছে, তো ও দোকান থেকে বাড়ি এসে তারপরে গুরুদেবের চরণে ফুল দিয়ে দেবে। ওদিকে শ্বশুরমশাইয়ের অনেক শিষ্যরাই চলে এসেছেন, বেশ কয়েকজন এসেছে, সবাই আসেনি, প্রচুর শিষ্য। তো আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয় তখন তোমরা দেখতে পাবে, আমাদের বাড়িতে একটা বাৎসরিক অনুষ্ঠান হয় তো কার্তিক মাসে। তো তখন তোমরা দেখতে পাবে যে কত শিষ্য আমার শ্বশুরমশাইয়ের আসবে। তো তখন ভিডিও করলে অবশ্যই তোমরা দেখতে পাবে। এখন জাস্ট হাতে গোনা কয়েকজন এসেছে আজকে, যেহেতু কয়েকদিন ধরে ওয়েদার ভীষণ খারাপ তাই না, বেশি মানুষ আসেনি। তো যাই হোক, আমার এদিকে গুরু প্রণাম হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা ভোগ দিয়েছে। আর ওই যে ছবিটা দেখতে পাচ্ছ ডান দিকে, ওই ছবিটা হচ্ছে আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের হচ্ছে গুরুদেব। এই যে ইনি হচ্ছে আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের গুরুদেব। তো চলো এদিকে চলে আসলাম, এদিকে দেখছি রান্নাবান্না তোড়জোড় চলছে। আর এই যে এনাকে দেখছো, ইনি হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের একজন শিষ্য মেয়ে। তো এদিকে দিদি হচ্ছে, দিদি আর হচ্ছে দিদির এক যা হচ্ছে রান্নাবান্না করছে। তো তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে খিচুড়ি বসানো হচ্ছে। আর পায়েসটা মা একবারে ভোগ করেছে ওইটুকুই, এখানে আর পায়েস আলাদাভাবে করা হবে না। যেহেতু গুরুদেবের চরণে ফুল দেবো বলে ভেবেছিলাম, তাই সকাল থেকে না আমি কিছু খাইনি। তো এখন ভাবছি আর কিছু খাবো না, একবারে খিচুড়িটা হলে একবারে খিচুড়ি খেয়ে নেবো। আর মিছরি দেখো এদিকে এক দাদাকে পেয়ে ভীষণ মানে খেলায় ব্যস্ত, খুব আনন্দিত সে, দেখতেই পাচ্ছ। আর সঙ্গী পেলে তো তার খুব ভালো লাগে, তবে সব সঙ্গী কিন্তু তার মনের মতো হয় না। সমবয়সী যদি কাউকে দেখে তাদের সাথেও খেলা করতে একদম পছন্দ করে না। তবে এরকম একটু বড় বাচ্চাদের দেখলে না ও খুব ভালোবাসে তাদেরকে, তাদের সাথে খেলে ভালো। তো এদিকে দেখতেই পাচ্ছ এত ভিড় কেন ঠাকুর ঘরে, কারণ এখানে হচ্ছে বাবা মায়ের শিষ্যরা সব বাবা মাকে ভক্তি করছে আর কি, মালা দিয়ে দিচ্ছে, মালা পরিয়ে দিচ্ছে, প্রণাম করছে। সত্যি জানো তো আমার শ্বশুরমশাই শিষ্যরা এত ভক্তি করে, আর আমরা যখন ওদের বাড়িতে ঘুরতে যাই এত যত্ন করে না কি বলবো। আর আমাদেরকেও মানে প্রণাম করতে আসে, কিন্তু আমরা প্রণাম নিতে চাই না, জোর করে প্রণাম করতে চাই। আর ওদের বাড়িতে গেলেও তো ভীষণই যত্ন করে। তোমাদের সাথে শেয়ার করব যখন কোনো শিষ্য বাড়িতে যাব দেখবে। তো এদিকে দেখো খিচুড়িটা প্রায় হয়েই এসেছে, খিচুড়ির কালারটাও দেখো খুব সুন্দর হয়েছে। তো এদিকে হচ্ছে সবাই এখানে বসে একটু আলোচনা করছে। আসলে সবাই তো সব সময় এক জায়গায় হয় না, একমাত্র অনুষ্ঠান না হলে গুরুদেব বাড়িতে এক জায়গায় হয় না। আর আজকে বারান্দার যে গোল টেবিলটা, ডাইনিং টেবিলটা সরিয়ে দেওয়া হয়েছে, কারণ যেহেতু অনেক লোকজন, খাওয়া দাওয়ার জায়গা দরকার, তো সেই কারণে সরিয়ে দেওয়া হয়েছে।
টাটা করো পাপাকে, টাটা করবা না, টাটা করবা না, টাটা করে দাও। পাপা চলে যাচ্ছে।
কি আনবো তোমার জন্য বাবা? কি আনবো? কি আনবো বাবা তোমার জন্য? কি আনবো?
মুখটা দেখো, করুণ মুখ করে রয়েছে।
কি আনবো তোমার জন্য? কি আনবো তোমার জন্য?
এটা কিরম মুখ দেখো, এক্সপ্রেশনটা দেখো, এক্সপ্রেশন কুইন।
আমার ছিল ওটা তো
এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে অনেকে এসছে আজকে, তো একটু আগেও আসলেন দুজন তিনজন। তো খাওয়া দাওয়া এখনও চলছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তো পরে যারা আসলো ওরা এখন খাওয়া দাওয়া করছে আর কি। মিছরির জন্য আলাদা কোনো খাবার আমি তৈরি করিনি। মিছরি আজকে ঠাকুরের ভোগ খেয়েছে, তাই তো মা? একটুখানি খিচুড়ি খেয়েছে, তবে খিচুড়িটা একটু ঝাল ঝাল লেগেছে, তাই ওকে দুবারই আমি পায়েস খাইয়েছি, একটু একটু করে পায়েস খেয়েছে। এমনিতে খাবার খেতে চাইছে না, ওই একটু একটু করে পায়েস খেয়েছে। এখন মুখটা এরকম কেন বলো তো, পাপা রানাঘাটে চলে গেল, মনটা তাই খারাপ। তো চলো একটু ঘুমু ঘুমু করি। তো এদিকে দেখতেই পেলে যে প্রসাদ খাওয়া এখনও চলছে। কি হয়েছে দেখো, হেডফোনটা নেবে বলে বায়না করেছে। ও এই হেডফোনটা কি করে জানো তো, এই যে এইখানে যে যে রাবারের এইগুলো থাকে না, সেইগুলো হচ্ছে খুলবে। তা আমি ওগুলো খুলে আগে থেকে রেখে দিয়েছি, যেই দেখেছে ওটা নেই সেই আবার কান্না করছে। কই ওটা কই, নেই নেই, ওগুলো নেই, ওগুলোর জন্যই ও এটা চাই। ওই দেখো উনি জানে এটা গলায় দেয়, গলায় পড়তে হয়, দেখেছো? কোথায় দেয় এটা, কোথায় পড়ে? গলায়, গলায়, গলায় পড়তে হয়। পড়ো পড়ো, গলায় পড়ো। ও এই হয়েছে, এই তো। হ্যাঁ তুমি রাখবে না, আমি জানি খুলে ফেলবে। দেখো কেমন নাটক করছে, টুক করে শুয়ে পড়লো। কি হলো, কি হলো? হ্যাঁ কি হয়েছে, এরকম করে শুয়ে পড়লি কেন? ও আমি ওকে বলেছি আয় ঘুম পাড়াবো, নিজে নিজেই শুয়ে পড়েছে। দুষ্টু দুষ্টু একটা। সবাই চলে গেল, সবাই চলে গেছে। হ্যাঁ সবাই চলে গেছে।
বলে হ্যাঁ কেউ নেই।
তুমি তাতা করলে না, তাতা করেছো?
বলে হ্যাঁ, বলে হ্যাঁ কইছি টাকা।
আর সবাই বিকেলবেলা চলে গেছে। আজকে বারান্দাটা, রান্নাঘরটা একটু অন্ধকার অন্ধকার, কারণ কালকে রাতে ভোল্টেজ এত হঠাৎ করে বেড়ে গেছিলো হয়তো, সেই কারণে দুটো লাইটই কেটে গেছে, মানে বারান্দার লাইটটা আর রান্নাঘরের লাইটটা কেটে গেছে। তার সাথে সাথে আমার ইন্ডাকশানটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। ইন্ডাকশানে সারাদিন যে কত কিছু কাজ হয়, ইন্ডাকশানটা নষ্ট হয়ে গেছে, এখন ঠিক না করা পর্যন্ত কিছু করতে পারবো না, খুব অসুবিধা। ইন্ডাকশানটাই সারাদিন অনেক কিছু হয়। তো রান্নাঘরটা এখনও পর্যন্ত এলোমেলো, এই যে এখানে এখনও গ্যাস সিলিন্ডার রয়েছে, ওভেন রয়েছে। তো বাড়িতে একটু ছোটোখাটো আয়োজন করলে, একটু ছোটোখাটো অনুষ্ঠান হলেও দেখবে অনেকটাই এলোমেলো হয়ে থাকে। তো বিকেলবেলাতে সবাই চলে গেছে। এখন এই যে মিছরির খাবার করবো বলে সন্ধ্যেবেলা একটুখানি সুজি করছি, সেই জন্য আর কি রান্নাঘরে আসলাম। আর ঘরটা এতক্ষণ পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, হয়ে গেছে। মিছরিকে সন্ধ্যেবেলা খাবারটা খাওয়ালে আমি একটুখানি রেস্ট নেব, ভীষণ মাথা ধরে আছে জানো না।
এত মাথা ব্যথা করছে যে এখন প্যারাসিটামল খাবো। আর আমার একটুখানি শরীর খারাপ হলেই আমি ওষুধ খেয়ে নিই, কারণ হচ্ছে <laughs> আমি জানি আমার শরীর খারাপ হলে আবার মিছরিকে কে দেখবে, এটাই হচ্ছে চিন্তা। মানে এখন মিছরির কথা চিন্তা করে আমার একটুখানি শরীর খারাপ হলেই না আমি ওষুধ খেয়ে নিই। আগে একটুখানি শরীর খারাপ হলে আমি ওষুধ খেতে চাইতাম না, বেশি বাড়াবাড়ি না হলে ওষুধ খেতে চাইতাম না।
কিন্তু এখন এই যে মিছরির কথা ভেবে আমাকে করতেই হবে, ওষুধ খেতেই হবে, কারণ ভীষণ মাথা ব্যথা করছে। আর এই মাথা ব্যথা করলে আমার শরীর খুব খারাপ লাগে, তো আমি তো চলতে পারবো না, মিছরিকে দেখাশোনা করতে হবে, আর ওনার তো বায়নার শেষ নেই। তো এই যে এখন এই ওষুধটা খেয়ে নিই। এখন এই যে বই ছড়িয়ে বসেছে, ওনাকে এখন পড়াতে হবে, ওনার সাথে বক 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 করতে হবে, মানে এত মাথা ব্যথা করছে এর মধ্যে ওনার সাথে বকতে হবে। তো ওর কথা চিন্তা করেই নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি সব সময়।
একটু মাথা ব্যথা করছে, একটু মাথাটা টিপে দাও, একটু টিপে দাও। এটা মাথা, বললাম মাথা ব্যথা করছে, মাথাটা টিপে দাও, আমার গালটা টিপে দিল। তবুও তো দিয়েছে বলো, গাল টিপছে। মাথা কোনটা তোমার, মাথা কোনটা? এই যে বাবা, এই তোমার মাথা কোনটা? তুমি তো দেখাতে পারো মাথা কোনটা। যাই হোক, মানে একজন তো আছে যে মাথা টিপতে বললে গাল টেপে, কিছু তো দিচ্ছে আর কি। আমার সোনা বাবা।
বাবা এই ঘরে ঘুমাবা? তুমি আমাকে টাটা দিয়ে দিচ্ছ, এই ঘরে ঘুমাবা? ও আচ্ছা, আমি চলে গেলাম তাহলে, থাকো এই ঘরে। হ্যাঁ চলে গেলাম তাহলে, আমি আর পাপা ঘুমিয়ে পড়লাম, ঠিক আছে? টাটা, তুমি এই ঘরে ঘুমাও। টাটা দিয়ে দিল। ও আজকে দাদু ঠাম্মার সাথে ঘুমাবে, আজকে আমাদের সাথে ঘুমাবে না। আজকে আমাদের খেতে খেতে লেট হয়ে গেছে, মিছির পাপা দেরি করে বাড়িতে এসছে, সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। এই জাস্ট একটু আগে খেয়ে উঠলাম। আর সন্ধ্যেবেলা এত মাথা ব্যথা করছিল, ওষুধ খাওয়ার পর না এখন একটুখানি ভালো আছি। তো এই যে মিছরি পাগলি একটা, চুলগুলো পাগলের মতন হয়ে আছে। এই বাবা, ও একটা হামি দিয়ে দাও, আমার গালে একটা হামি দিয়ে দাও, ব্যাস গালে একটা হামি দিয়ে দিলে আমার মাথা ব্যথা কমে যায়। ওরে বাবা পড়ে যাবি তো, এখন আবার র্যাবিটের কথা মনে পড়লো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আরও একটা দিন চলে গেল, কেটে গেল। কালকে আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগে শুরু করব। আজকের মতো বিদায়, শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মাম্মা টাটা, টাটা, টাটা দাও, টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা। যেদিনকে ওর মুড হয় সেদিনকে ওকে বলা লাগে না, সেদিনকে ও এমনিতেই টাটা দিয়ে দেয়। আর আর মানে যেদিনকে ওর টাটা দেওয়ার মুড থাকে না সেদিনকে ওকে হাজার বললেও ও টাটা দেয় না। তো চলো টাটা।